ওড়িশা থেকে বারবার বাঘ ঢুকছে বাংলাতে, কখনো জেনাত, কখনো তার সঙ্গী দাপিয়ে বেড়াচ্ছে রাজ্যের একাধিক জেলায়। আর রাজ্যের বন দপ্তরে কর্তাদের নাওয়া খাওয়া ভুলে বাঘ ধরতে পড়ে থাকতে হচ্ছে বনে বাদারে। এ নিয়ে বুধবার আলিপুরদুয়ারের প্রশাসনিক বৈঠক থেকে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠকে বক্সায় রিসোর্ট তৈরির জটিলতা নিয়ে আলোচনা চলছিল। তখনই মুখ্যমন্ত্রী বলেন, আমাদের মতো এত ফরেস্ট রিজার্ভেশন কে করে? সঙ্গে সঙ্গে রাজ্য বন দপ্তরের আধিকারিক বলে ওঠে, অন্য কেউ করে না। পড়শি রাজ্যকে খোঁচা দিয়ে মমতা বলেন, বাঘ পালিয়ে আসে কেন রোজ রোজ? খাবার দেয় না, খেতে পায় না, গ্রামগুলো ভয়ে কাঁপে। জিনাতকে ধরেছিল রাজ্যের বন দপ্তরের কর্মীরা। তারপরই বাঘিনীকে ওড়িশায় ফেরত দেওয়ার জন্য চাপ দিয়ে ফোন আসতে থাকে। রাতারাতি জিনাতকে ফেরত পাঠানো হয়। বিষয়টি নিয়ে আক্ষেপ করে কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। বলেন, বাঘ ধরার সাথে সাথে ফোন আসতে শুরু করে, এখনই ফেরত পাঠাও। সে না হয় ফেরত পাঠালাম, কিন্তু তোমার বাঘকে সামলাতে পারছো না কেন? বন দপ্তরের আধিকারিক অভিযোগ করেন, এই প্রথমবার কেন্দ্র নিজের ক্ষমতা বলে নির্দেশ দিয়েছে বাঘ রাজ্যকে ধরতে হবে। যা শুনে মমতার নির্দেশ, এবার বাঘ এলে বলবে ওদের লোক পাঠিয়ে বাঘ ধরতে। ওড়িশা থেকে বারবার বাঘ ঢুকছে বাংলাতে, কখনো জেনাত, কখনো তার সঙ্গী দাপিয়ে বেড়াচ্ছে রাজ্যের একাধিক জেলায়। আর রাজ্যের বন দপ্তরে কর্তাদের নাওয়া খাওয়া ভুলে বাঘ ধরতে পড়ে থাকতে হচ্ছে বনে বাদারে। এ নিয়ে বুধবার আলিপুরদুয়ারের প্রশাসনিক বৈঠক থেকে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠকে বক্সায় রিসোর্ট তৈরির জটিলতা নিয়ে আলোচনা চলছিল। তখনই মুখ্যমন্ত্রী বলেন, আমাদের মতো এত ফরেস্ট রিজার্ভেশন কে করে? সঙ্গে সঙ্গে রাজ্য বন দপ্তরের আধিকারিক বলে ওঠে, অন্য কেউ করে না। পড়শি রাজ্যকে খোঁচা দিয়ে মমতা বলেন, বাঘ পালিয়ে আসে কেন রোজ রোজ? খাবার দেয় না, খেতে পায় না, গ্রামগুলো ভয়ে কাঁপে। জিনাতকে ধরেছিল রাজ্যের বন দপ্তরের কর্মীরা। তারপরই বাঘিনীকে ওড়িশায় ফেরত দেওয়ার জন্য চাপ দিয়ে ফোন আসতে থাকে। রাতারাতি জিনাতকে ফেরত পাঠানো হয়। বিষয়টি নিয়ে আক্ষেপ করে কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। বলেন, বাঘ ধরার সাথে সাথে ফোন আসতে শুরু করে, এখনই ফেরত পাঠাও। সে না হয় ফেরত পাঠালাম, কিন্তু তোমার বাঘকে সামলাতে পারছো না কেন? বন দপ্তরের আধিকারিক অভিযোগ করেন, এই প্রথমবার কেন্দ্র নিজের ক্ষমতা বলে নির্দেশ দিয়েছে বাঘ রাজ্যকে ধরতে হবে। যা শুনে মমতার নির্দেশ, এবার বাঘ এলে বলবে ওদের লোক পাঠিয়ে বাঘ ধরতে। ওড়িশা থেকে বারবার বাঘ ঢুকছে বাংলাতে, কখনো জেনাত, কখনো তার সঙ্গী দাপিয়ে বেড়াচ্ছে রাজ্যের একাধিক জেলায়। আর রাজ্যের বন দপ্তরে কর্তাদের নাওয়া খাওয়া ভুলে বাঘ ধরতে পড়ে থাকতে হচ্ছে বনে বাদারে। এ নিয়ে বুধবার আলিপুরদুয়ারের প্রশাসনিক বৈঠক থেকে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠকে বক্সায় রিসোর্ট তৈরির জটিলতা নিয়ে আলোচনা চলছিল। তখনই মুখ্যমন্ত্রী বলেন, আমাদের মতো এত ফরেস্ট রিজার্ভেশন কে করে?
সঙ্গে সঙ্গে রাজ্য বন দপ্তরের আধিকারিক বলে ওঠে, অন্য কেউ করে না। পড়শি রাজ্যকে খোঁচা দিয়ে মমতা বলেন, বাঘ পালিয়ে আসে কেন রোজ রোজ? খাবার দেয় না, খেতে পায় না, গ্রামগুলো ভয়ে কাঁপে। জিনাতকে ধরেছিল রাজ্যের বন দপ্তরের কর্মীরা। তারপরই বাঘিনীকে উড়িষ্যায় ফেরত দেওয়ার জন্য চাপ দিয়ে ফোন আসতে থাকে। রাতারাতি জিনাতকে ফেরত পাঠানো হয়। বিষয়টি নিয়ে আক্ষেপ করে কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। বলেন, বাঘ ধরার সাথে সাথে ফোন আসতে শুরু করে, এখনই ফেরত পাঠাও। সে না হয় ফেরত পাঠালাম, কিন্তু তোমার বাঘকে সামলাতে পারছো না কেন? বন দপ্তরের আধিকারিক অভিযোগ করেন, এই প্রথমবার কেন্দ্র নিজের ক্ষমতা বলে নির্দেশ দিয়েছে বাঘ রাজ্যকে ধরতে হবে। যা শুনে মমতার নির্দেশ, এবার বাঘ এলে বলবে ওদের লোক পাঠিয়ে বাঘ ধরতে।